লম্বা চওড়া, স্বাস্থ্য ভালো, এরপরও তার কাছে মানুষ মনে হয় না।
তোর বলার না, আজকে তোকে মা পুত দুইজন রে মানুষ বানায় ছেড়ে দিব।
খবরদার, রোজ রোজ পোলার গরম যদি আমার লগে দেখাও না, আর একবার যদি কইছো, তাহলে তোমার এই সংসারের লাথি মাইরা উষ্টা মাইরা থুই আমি জামুগা।
এই, কি কইলি?
বয়রা, কইছি তোমার এই সংসারে উষ্টা মাইরা থুইয়া জামুগা।
এই, মেজাজ কইলাম গরম আছে, খালি তুই একলা না, তোর পোলা সহ আজকে এই বাড়ি থেকে যাবি। তোরে, তোর পোলারে, এই দুইটারে আমি আমার বাড়িতে থাকতে দিব না।
এই আব্বা, এই আব্বা, এই আব্বা, এই আব্বা, তুমি, এ মা, এই আব্বা, কি সমস্যাটা কি? তুমি কিসের জন্য মায়ের সাথে খারাপ ব্যবহার করতেছো? ও, বাড়ি থেকে বাইর করে দেবে আমার আর আমারে। খুব সহজে তো আমার মারে বিয়ে করছিলা, এই জন্য মূল্যায়নটা বুঝতেছো না। আরে আমি বিয়ে করার জন্য গত 2-3 বছর ধরে সারা গ্রামে মায়ে খুঁজে পাচ্ছি না, আর তুমি আমার মারে বাইর করে দেবা। আমার মার যদি একবার বাইর করে দাও না বাড়ি থেকে, তাহলে তোমার কপালে কি হবে জানো? না খাইয়া এই বাড়ির ভিতরে শীতে মরে থাকতে হবে।
কি কয়?
এমা, তুমি একটু বুঝাও তো।